সাবস্ক্রাইব করো SUCCESS HUNTER channel, সাথে সাথে বেল আইকনে প্রেস করো সবার আগে নোটিফিকেশন পাওয়ার।
নমস্কার বন্ধুরা, আমি Mithun Mahato, Success Hunter channel তোমাদের স্বাগত। দেখো আজকে মোটামুটি তোমাদের যে প্রশ্নগুলো তোমরা করে যাবে, আরেকবার দেখে যাবে, ভালো করে দেখে যাবে, সেগুলো আলোচনা করে দিচ্ছি। কারণ কি প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দিচ্ছে। আর একটা কথা তোমরা সবসময় মনে রাখবে, দেখো বাংলাতে এমন অনেক প্রশ্ন এসেছে যেগুলো তোমরা বুঝতে পারোনি এবং তোমরা মনে করছো যে সেগুলো আমরা কমন পাইনি, কিন্তু ব্যাপারটা হয়েছে যে প্রশ্নগুলোর অ্যান্সার একই হলেও তোমরা প্রশ্নগুলো বুঝতে পারছো না। দেখো আমি এর আগে thank you ma'am থেকে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, যেগুলো আমি ডিসকাস করে দিয়েছি যে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর করলে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। তো আজকে আর কিছু আমি প্রশ্ন বলে দিচ্ছি তোমাদের, যেমন The Eyes Have It থেকে যেগুলো দেখে যাবে, যেমন yes October is the best time, এটা তো এবছর খুব ইম্পর্টেন্ট রয়েছে। তার সাথে সাথে যদি এই লাইনটি তুলে দেই যে I wish I were going to Mussoorie, তাহলে কিন্তু এটার যে অ্যান্সারটা হবে এটাতেও সেম অ্যান্সার হবে, ঠিক আছে। অতএব ঘাবড়াবার কোনো কারণ নেই। অর্থাৎ I wish I were going to Mussoorie এই লাইনটা তুলে দিল এবং তোমরা তখন ভাববে যে yes October is the best time আমি করে এসেছি, তখন কিন্তু না করলে সেটা সমস্যায় পড়বে। অতএব এই দুটো প্রশ্নের অ্যান্সার একই হবে। তারপর দেখো যেমন এখানে how did the girl try to hide her blindness from the girl, কীভাবে মেয়েটি সেই তার নিজের অন্ধত্ব ঢাকাবার চেষ্টা করছে, ঠিক আছে। তো এখানে কিন্তু প্রায় এই অ্যান্সারটাই এই অ্যান্সারটার থেকে তোমার অনেকটাই চলে আসবে, ঠিক আছে। তো একটু তোমরা এটা দেখে যাবে। তারপর দেখো যেমন তারপর যেটা রয়েছে she had beautiful eyes but they were of no use to her, এটা ওই বছর ইম্পর্টেন্ট রয়েছে। তো তোমাদের কি দরকার এখানে দেখো এই লাইনটার মাধ্যমেই বুঝতে পারছো যে এখানে আয়রনি কাজ করছে। তো তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে is there any anticipation of the ironical twist in the end during the course of the narrative. তো এই লাইনটি এই প্রশ্নটা যদি আসে এটার যে অ্যান্সারটা হবে সেম এটারও সেই অ্যান্সার হবে। অতএব তোমরা যদি এটা করে যাও তাহলে তোমরা আয়রনিটা আরামসে লিখতে পারবে। তারপর দেখো যদি পড়ে যে ending of the story, what was the ending of the story, তাহলে কিন্তু এন্ডিং অফ the স্টোরিতে কী হচ্ছে না এই যে এই লাইনটা এটা কে বলছে যে who said this, এখানে কে বলছে না the new fellow passenger বলছে। কাকে বলছে না এখানে অবশ্যই ন্যারেটরকে বলছে। তো কি বলছে যে she had beautiful eyes but they were of no use to her, তার সেই সুন্দর সুন্দর চোখগুলো আছে কিন্তু তার সেই চোখগুলো কিন্তু ইউজলেস, তাহলে দেখো অব্যবহারযোগ্য। তাহলে দেখো এই লাইনটির মধ্যে অবশ্যই আয়রনি লুকিয়ে আছে, সুন্দর বলছে তবুও কি বলছে যে সেগুলো ইউজলেস। তো এটা এন্ডিং অফ the story, একদম শেষে ঘটনাটা ঘটছে, ঠিক আছে। তো এই ধরনের যদি প্রশ্ন আসে তোমরা অবশ্যই প্রশ্নটি বুঝে অ্যান্সারটা করার চেষ্টা করবে। তারপর দেখো যে প্রশ্ন রয়েছে the man who had entered the compartment broke into my reverie, এই অ্যান্সারটাও আমি তোমাদের আলোচনা করে দিয়েছি, এটাও তোমরা দেখে যাবে। আর তারপর দেখো she would forget our brief encounter, এই লাইনটা তোমরা একটু করে যাবে, she would forget our brief encounter. তো who said this about whom, what is the brief encounter refer to here, why did the speaker think so, এটাও আমি আলোচনা করে দিয়েছি। অতএব The eyes have it থেকে যদি তোমরা এই প্রশ্নগুলো একটু করে যাও এবং বুঝে যাও তাহলে অবশ্যই আরামসে করতে পারবে। তারপর দেখো Strong Roots, Strong Roots থেকে যেগুলো করবে যে what did Kalam's father tell him about the relevance of prayer, এটা তো আমি বারবার বলেছি, এটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপর দেখো কিংবা এই প্রশ্নটা এই ধরনের আসতে পারে যে what was Kalam's father response to his son's query বা to his son's questions about prayer and spirituality. এই দুটো প্রশ্নের কিন্তু অ্যান্সার সেম, ঠিক আছে, এই অ্যান্সারটা আমি দিয়ে দিয়েছি। তো তারপর দেখো এখানে তোমরা করে যাবে কালামের বাবার ডেলি রুটিন করে যাবে, ঠিক আছে। আর how did Kalam's father attitude towards adversity influence young Kalam, তো ইয়ং কালামকে কী ইনফ্লুয়েন্স করেছিল, কীভাবে প্রভাবিত হয়েছিল তার সেই বাবার অ্যাটিটিউডের মাধ্যমে, ঠিক আছে। তো এটা তোমরা দেখে যাবে। আর এই লাইনটি আমি বারবার বলেছি, খুবই important, this is not a correct approach at all and should never be followed, এই লাইনটা অবশ্যই বলেছি যে ইম্পর্টেন্ট। তো দেখো which approach is refer to here R how will it be made right, ঠিক আছে, এগুলো করে যাবে। আর Three Questions থেকে দেখো, Three Questions থেকে you have already been answer, এটা মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। তো ইম্পর্টেন্ট রয়েছে, তো তা সত্ত্বেও আরও তোমাদেরকে অনেক কিছু করে যেতে হবে। কারণ কি দেখো who made this remark and to whom, এখানে বলছে you have already been answered, who made this and to whom, how has the Tsar been already answered, explain the line. তো এখানে you have already been answered যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু এবছর খুব ইম্পর্টেন্ট রয়েছে, এটা তো দেওয়া আছে, তোমরা করেছো, অবশ্যই ভালোভাবে করেছো। তারপরে দেখো 2 নম্বরে যেটা রয়েছে who was the strange bearded man, why did the man take revenge upon the Tsar, how did the Tsar take care of the wounded man. এই প্রশ্নটার সঙ্গে আরেকটা লাইনের রিলেশন আছে, যেটা হচ্ছে here come someone running. এই লাইনটি তুলে যদি প্রশ্ন হয় তাহলে অ্যান্সারটা তোমাদের প্রায় একই রকম এই অ্যান্সারটার মতোই হবে। তারপরে দেখো 3 নম্বরে যেটা রয়েছে যে why did the Tsar need correct answer to his three questions, how did he get answer to his three questions from the learned man. ওই যে শিক্ষিত ব্যক্তিরা তারা কীভাবে ওই জারের তিনটি প্রশ্নের উত্তর দিয়েছিল এবং তার সেই তিনটি প্রশ্নের কেন দরকার হয়েছিল, এটা করে যাবে। তার সাথে সাথে তোমরা যদি মনে করো যে তাহলে এই লাইনটি দেখে যাবে, you are tired, who said this and to whom, what made the person tired, what did the speaker do for him. এটা কে বলেছিল, কাকে বলেছিল, তারপরে what made the, কীভাবে সে টায়ার্ড হয়ে গিয়েছিল সেই ব্যক্তিটি, এবং যে ব্যক্তিটি এই কথাটা বলেছিল সে শেষ পর্যন্ত কী করেছিল, এটা দেখে যাবে। আর পোয়েম থেকে তো দেওয়াই আছে, পোয়েম থেকে আর নতুন করে করার কিছু নেই। আর thank you ma'am থেকে আমি আগে ভিডিওতে বলে দিয়েছি যে কোন প্রশ্নগুলো তোমরা করবে। আর তোমার ওই the proposal থেকে লমবের ক্যারেক্টার এবং চুবুকভের ক্যারেক্টার, সবাই ভাবছো লমবের ক্যারেক্টার হয়তো এমন হতে পারে লমবের ক্যারেক্টারটা না দিয়ে চুবুকভের ক্যারেক্টার দিয়ে দিল, তাই বারবার বলছি যে তোমরা চুবুকভের ক্যারেক্টারটা অবশ্যই দেখে যাবে। আর রাইটিং আমি যা কিছু বলেছি তার সাথে সাথে আরও অনেক বেশি রাইটিং করে যাও, কারণ রাইটিংয়ে 100% সিওরিটি দেওয়া যায় না, রাইটিং আসতেও পারে আবার নাও আসতে পারে। তবে হ্যাঁ, ফরম্যাটগুলো তোমরা দেখে যাবে যে রিপোর্ট কীভাবে লিখতে হয়, এডিটোরিয়াল লেটার কীভাবে লিখতে হয়, তারপর ফর্মাল লেটার কীভাবে লিখতে হয়, বিজনেস লেটার কীভাবে লিখতে হয়। আমি সবই লেটার আমি একটা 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 দুটো কিংবা ওইরকমভাবে আপলোড করে দিয়েছি, তোমরা সেগুলো দেখে যাবে, ঠিক আছে। ভালোভাবে পরীক্ষা দাও, এটাই কামনা।